করা চলবে না।
চলবে না, চলবে না।
আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
তিলোত্তমাদের আসল খুনিদের আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
We want We want We demand We demand রাজপথ ছাড়ি নাই।
Justice. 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 Justice.
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। We want We want We want We want
Justice. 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 Justice.
অভয়ার আরজিকর হসপিটাল অভয়ার খুন ধর্ষণের প্রতিবাদে এবং তার সঠিক তদন্ত বিচারের দাবিতে চাকদহের মানুষ তার 32তম জন্মদিনে পথে নেমেছে।
অভয়া নির্যাতনের সঠিক বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। অভয়া নির্যাতন সঠিক বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
তারা বাসস্ট্যান্ড থেকে চাকদহ থানার পর্যন্ত যাবে এবং সেখানে 32টি মোমবাতি জ্বালিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তদন্ত
We want, we want, we demand, we demand. অভয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
অক্ষয় প্রতুল অকপটের মাধ্যমে আপনাদের সেই খবর সম্প্রচার করছি।
তিলোত্তমার ভয় নাই, অভয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
We want, We want, We demand.
Justice. Justice. Justice.
আমরা অভয়ার সঠিক বিচার, অভয়া নির্যাতনের সঠিক বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
অভয়া নির্যাতনের সঠিক বিচার হচ্ছে না কেন? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অভয়া নির্যাতনের সঠিক বিচার হচ্ছে না কেন? সঠিক তদন্ত হচ্ছে না কেন? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অভয়া নির্যাতনের সঠিক বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার নির্যাতনের সঠিক বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। চলছে, চলবে।